ঈমান হচ্ছে এক জ্বলন্ত মুক্তা। কখনো মুক্তা দেখেছেন আপনারা? জ্বলন্ত মুক্তা দেখেছেন? জ্বলন্ত মুক্তা রাত্রিবেলায় ঘুটঘুটে অন্ধকারে এই মুক্তা জ্বলতে থাকে, মুক্তার আলোতে আশপাশে দেখা যায়, দেখেছেন? ঈমান হচ্ছে এক জ্বলন্ত মুক্তা। যদি এই মুক্তা কারো, ঈমান নামক মুক্তা, জ্বলন্ত মুক্তা যদি কারো অন্তরে প্রবেশ করে, তাহলে তার আলোতেই আল্লাহ তাকে সম্মানিত করে ফেলবেন। সুবহানাল্লাহ বলবেন না? কারণ সম্মানের মালিক কে? এখন আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর উপর ভরসা করেন, তাহলে সম্মান বাড়াবে কে? কথা কি বুঝতে পারি নাই? সম্মান মর্যাদার মালিক কে? আল্লাহ না? মনে করেন আপনার বাড়ির যে জায়গা জমিন আছে, এই জায়গা জমিনের মালিক হচ্ছে আপনার বাপ, আপনার পিতা। এখন আপনার পিতার সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে, তাহলে আপনার বিপদের সময় যদি যায় বলেন, আব্বা আমার তো ওগা লাখ টাকা লাগে, বাপে কি নিষেধ করবে? নিষেধ করবে? তাহলে সম্মান মর্যাদার মালিক হচ্ছে আল্লাহ। কেউ যদি আল্লাহর উপর নির্ভর করে, তাহলে আল্লাহকে বিশ্বাস করে, তাহলে তার সম্মান এবং মর্যাদার মালিক কে? তাহলে তার সম্মান মর্যাদা বাড়াবে কে? আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন কোরআনুল কারীম সূরা তাহা আয়াত নং পঁচাত্তর। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতিহি মুমিনান ক্বাদ আমিলাস সলিহাত, আর যেই ব্যক্তি আল্লাহর নিকট হাজির হবে সৎকর্ম সমূহ সম্পাদনকারী মুমিন হিসাবে, কেউ যদি আল্লাহর সামনে এমন অবস্থায় উপস্থিত হয় সে ঈমানের সাথে নেক আমল করেছিল, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, তাদের জন্য রয়েছে সুউচ্চ মর্যাদা সমূহ। তাদের জন্য কি রয়েছে? সুউচ্চ মর্যাদা সমূহ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ঈমানের সাথে নেক আমল, মুক্তার সাথে আলো, মুক্তার সাথে আলো। ঈমানটা হচ্ছে মুক্তা, আলোটা হচ্ছে নেক আমল। নেক আমল করবেন, আপনার মুক্তা জল জল করবে। অর্থাৎ মুক্তাকে জ্বালানোর জন্য আপনাকে নেক আমল করতে হবে। ঈমানটাকে, ঈমানের আলো ছড়িয়ে দেওয়ার জন্য, সম্মানী হওয়ার জন্য নেক আমল করতে হবে। নেক আমল করলেই এই নেক আমল ব্যক্তির মান সম্মানকে আলোর মতো বৃদ্ধি করে দিবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন কোরআনুল কারীম সূরা আনফাল আয়াত নং দুই থেকে চার, আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো সত্যিকারের মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট রয়েছে সর্বোচ্চ মর্যাদা, ক্ষমা এবং সম্মানজনক রিজিক। তাদের নিকট আল্লাহর কাছে রয়েছে সুউচ্চ মর্যাদা, ক্ষমা এবং সম্মানজনক রিজিক। তারাই হলো সত্যিকারের মুমিন।
ঈমানের সাথে নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা, বিনয়ী নম্রতা, এই সবগুলোই হচ্ছে ঈমানের সাথে নেক আমল। ঈমানের সাথে নেক আমল। দেখেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যে সম্মান এদিক সেদিকে খুঁজি, মানুষের কাছে ধরনা দিই, অমুকের কাছে গেলে মনে হয় আমার সম্মান বেড়ে যাবে, অমুক নেতার যদি সাইমসা হওয়া যায়, অমুক নেতার পিছনে পিছনে যদি ঘোরা যায়, মনে হচ্ছে আমার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। কিন্তু ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কথা বলেন? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না কুন্না আযাল্লা কওমুন, আমরা ছিলাম সবচাইতে লাঞ্ছিত জাতি। লাঞ্ছিত, আরবদের কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, সরকার ছিল না, তাদেরকে কেউ মূল্যায়নও করতো না। আরব দেশ দখল করার জন্য কেউ কোনোদিন চিন্তাও করে নাই, বিশ্বাস করেন। আরব দেশের একদিকে রোমান, একদিকে পারস্য সাম্রাজ্য, কোন সাম্রাজ্য আরব দেশ দখল করবে এটা কল্পনাও আনে নাই, কিচ্ছু নাই। আরব দেশে কি নাই? কিছুই নাই, ধুধু মরুভূমি ছাড়া। কি কারণে প্রয়োজন আছে আরব দেশ দখল করি, এই জনগণের দায়িত্ব নেওয়া আর নিজেকে বিপদে ফেলানো? কোন সাম্রাজ্য আরব দেশ দখল করার জন্য চাই নাই, তারা ছিল লাঞ্ছিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না কুন্না আযাল্লা কওমুন, আমরা ছিলাম লাঞ্ছিত জাতি। ফাউইজ্জানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ ইসলাম দ্বারা আমাদেরকে সম্মানিত করেছে। আল্লাহু আকবার। যবে থেকে ইসলাম আরব দেশে প্রসারিত হওয়া শুরু করলো, সমগ্র আরব যখন ইসলামের ছায়াতলে এসে গেল, আল্লাহ তখন আরবের মাটিগুলিকে খনিজ সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। আর আজকে বর্তমান পৃথিবীর অর্থনীতি ক্ষমতার মূল কেন্দ্র মধ্যপ্রাচ্য, আরব বিশ্ব, ঠিক কিনা? যত রাজনীতি সবকিছুই আরব দেশ কেন্দ্রিক হয়। হিসাব করেন আপনারা, যত মারামারি, কিলাকিলি, অর্থনীতি, যুদ্ধ বিগ্রহ, সব কিছুর মূল কেন্দ্রে আরব বিশ্ব। ইসলামের ছায়াতলে আসার কারণেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ আমাদেরকে সম্মানিত করে দিয়েছেন। কি সম্মানিত করে দিয়েছেন? এইটা এই হাদিসের আরও একটা ব্যাখ্যা হাদিস আছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম নগরী দখল করলেন, জেরুজালেম নগরী অবরোধ করলেন, তখন জেরুজালেম নগরীর পোপ পাদ্রী যারা, তারা শর্ত দিল, আমরা শহর এবং মসজিদ হস্তান্তর করব, কিন্তু খলিফাকে আসতে হবে, সৈন্যদের হাতে আমরা হস্তান্তর করব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি গেল, আপনি নিজে আসলেই তারা শহর হস্তান্তর করবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এমনটা পবিত্র স্থান, তারা পবিত্র স্থান বিবেচনা করেই সম্মানী স্থান সম্মানী লোকের কাছে হস্তান্তর করবে। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সৈন্যবাহিনী ছাড়া, সৈন্যবাহিনী ছাড়া একজন কর্মী নিয়া, একজন কি নিয়া, একজন বৃত্ত নিয়ে চলাচল শুরু করলেন ফিলিস্তিনের দিকে। চলাচল করতে কি করলেন, নিয়ম অনুযায়ী দেখেন ইসলাম কতটুকু ন্যায় বিচারের উপরে ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেন এই চোদ্দ গ্রাম থেকে লাকসাম পর্যন্ত একটা জায়গা, এই জায়গায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা উট নিয়ে রওনা দিয়েছেন। তো উটের পিঠে উটের পিঠে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসবে আর তার চাকর তাকে টেনে টেনে নিয়ে যাবে। আবার লাকসাম থেকে কুমিল্লা ওই যে কর্মচারী চাকর উটের পিছনে বসবে আর রাষ্ট্রপ্রধান অর্ধ পৃথিবীর শাসক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে টেনে টেনে নিয়ে যাবে। আল্লাহু আকবার। যখন জেরুজালেম নগরের কাছাকাছি আসলো, দুর্গের কাছাকাছি আসলো, তখন ওই সিরিয়ালটা পড়লো, চাকর উটের পিছনে বসবে, ওই সময় চাকর উটের পিঠে বসবে আর ওমর রাদিয়াল্লাহু তাআলা ধরে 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 টেনে নিয়ে যাবে। তখন যখন ধরে ধরে টেনে নিয়ে যাচ্ছে, তখন জেরুজালেমের খ্রিস্টানরা পোপরা বলতেছে, এটা আবার কেমন শাসক হইল? মুসলিম সেনাবাহিনী তাড়াতাড়ি করে আসি বলেন, খলিফা আপনি এটা কি করলেন? আপনি এখন উটের পিছনে বসবেন আর আপনার ভৃত্যকে তাকে বলবেন সে আপনাকে টেনে টেনে নিয়ে আসবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন এই কথা বললেন, তুমি কি আমাকে ইসলামের বের হয়ে ইসলাম থেকে বের হওয়ার জন্য বলতেছো? কাল্লা, কখনো নয়, আমি ইসলাম থেকে বের হব না। ইসলামী আইন ন্যায় বিচার এটাই যে এই সময় তার সিরিয়াল আসছে, সেই উটের পিছনে বসবে, আর আমি খলিফা ওমর, আমি রাষ্ট্রের শাসক নয়, আমি জনগণের খাদেম। আর আমাদের দেশে যদি ক্ষমতা একটু পাওয়া যায়, হে শাসক হয়ে যায়, শাসক হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন। ফামাহমা নাতলুবাল ইজ্জাতা, আমরা যদি সুতরাং আল্লাহ আমাদেরকে যার মাধ্যমে সম্মানিত করেছেন, মর্যাদাশীল করেছেন, বিগাইরি মা আ'আজ্জানাল্লাহু বিহি আযযালানাল্লাহ, আমরা যদি এই ইসলাম ছাড়া অন্য কিছুর মাধ্যমে সম্মান ইজ্জত তালাশ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আবারও লাঞ্ছিত করাবেন। আজকে মুসলিম বিশ্বের দিকে তাকান, ইসলাম ছাইরা বিদেশিদের দেওয়া আইন কানুন, আমাদের আমাদের রাষ্ট্র থেকে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের আইন কানুন এখন ইসলামী নিয়ম নীতিতে চলে না। বিচার ব্যবস্থা বলেন, আপনার প্রত্যেকটা আইন, নারী আইন বলেন, অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, রাষ্ট্রনীতি বলেন, প্রত্যেকটা মানব রচিত মানব রচিত বিধিবিধান দিয়ে পরিচালিত হচ্ছে। আর এই জন্যই আজকে মুসলমানরা দেশে দেশে, নিজেদের দেশে নিজেরা বা পশ্চিমাদের দ্বারা আজকে মুসলমানরা লাঞ্ছিত অপমানিত হচ্ছে। পৃথিবীর ক্যান্সার ছোট্ট একটা রাষ্ট্র ইসরায়েল, ছোট না এটা? আমাদের পার্বত্য চট্টগ্রাম যত বড় ঠিক অত বড় রাষ্ট্র, হয়তো এখন আরো একটু বাড়াইছে, ফিলিস্তিন দখল করে করে আরো বাড়াইছে। ছোট্ট একটা রাষ্ট্র, সৌদি আরবের একটা প্রদেশের সমতুল্য নয়, কিন্তু এটা মধ্যপ্রাচ্যের ক্যান্সার। তার ভয়ে মধ্যপ্রাচ্য এখন বেড়ালের মতো মেও মেও করে।
কেন আজকে মুসলমান, আপনি দেখেন বাংলাদেশে এখন আবার সংবিধান, নতুন করে সংবিধান লেখা হবে, রচিত হবে সব। দেখেন তো ইসলামী আইন কোনটা আছে? ইসলামী আইন কোনটা আছে? সব পশ্চিমা মানব রচিত, ইসলাম ছেড়ে মানব রচিত আইন। আর তোমরা যদি মাইন না খাও তোমারটা কে খাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলার কথাই তো মুস্তাদরাকে হাকিমের হাদিস। অতএব ক্ষমতা, পদ পদবি, ধন সম্পদ, চাকরি দিয়ে প্রকৃত সম্মান অর্জন করা যাবে না। এবং এইগুলোর শেষ পরিণতি, যে ক্ষমতা বলেন, অর্থ বলেন, বিত্ত বৈভব বলেন, যা কিছু বলেন, এইগুলির শেষ পরিণতি হয়তো ধ্বংস, নয়তো বিদেশিদের গোলামি, বিদেশিদের গোলামি। কথা অনেক সময় হুজুর আপনারা এগুলো কি